আমার ইউজি 6 সেমিস্টার পাস কোর্সের ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং কি সুস্থ আছো। তো যে সমস্ত ভাই বোনেরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলো রয়েছে, তোমরা সে সমস্ত কলেজগুলোতে 6 সেমিস্টারে ভর্তি হয়েছো এবং 2025 সেশনে এক্সাম দেবে। আজকের এই ভিডিওটি যে শুধুমাত্র ফিলোসফি পাস কোর্সের ভাই বোনদের হবে তা না, আজকের এই ভিডিওটি সবার জন্য রয়েছে, যাদের বেঙ্গলি এবং কি হিস্ট্রি যেসব সাবজেক্টগুলো রয়েছে পাস কোর্সের এবং 6 সেমিস্টারের। তাছাড়া তোমরা যারা 2025 সেশনে এক্সাম দেবে তাদের সবার জন্য আজকের এই ভিডিওটি। কেন আজকের এই ভিডিওটি এমন একটা ট্রিক্স বলতে চলেছি যে ট্রিক্সটা সবার কাজে লাগতে পারে। তো আমি বলবো যারা ফিলোসফি ভাই বোনেরা বাদ দিয়েও তোমরা যারা অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে তারাও তোমরা এই ভিডিওটি ট্রিক্সটা না বলা পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের আরগুরু দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো আমি ট্রিক্সটা একটু পরে বলছি, আগে আজকের এই ভিডিওটি যে পেপারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিলোসফির GE2Bর ক্ষেত্রে। তোমরা হয়তো 2 এর ভিডিও পেয়ে গেছো ফিলোসফির যারা পাস কোর্সে রয়েছে এবং GE2A যারা নিয়েছো তাদের জন্য সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে, বা এই পেপার কোডের প্রশ্নগুলো এই ভিডিওতে আমি আর দেখাবো না। আমি চলে যাব GE2B। তো ফাইনালি এখন আমরা মূল জায়গায় পৌঁছে গেছি। GE2B রয়েছে যাদের ফিলোসফির ক্ষেত্রে অর্থাৎ দর্শনের ক্ষেত্রে যারা পাস কোর্সে ভর্তি হয়েছ বা তোমরা পাস কোর্সে এক্সাম দেবে, এবং তোমাদের এই GE2Bর মধ্যে যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে সাইকোলজি। এই সাইকোলজির প্রশ্নগুলো আজকে আমরা দেখাবো। তো চলো তার আগে আমি একটু ট্রিক্সটি তোমাদের বলে রাখি। দেখো, তোমরা অনেকেই আছো যারা এখনও কমেন্ট করছো যে আমার এই সাজেশন ভিডিওটি লাগবে, এই পেপার কোডের এই সাজেশন ভিডিওটি লাগবে। তো অলরেডি প্রায় 13 থেকে 14টি ভিডিও আপলোড করা হয়ে গেছে। অন্যান্য সাবজেক্ট অন্যান্য পেপারের যে সাজেশন সেই সাজেশনগুলো দেওয়া হয়ে গেছে। তোমরা যদি সেই সাজেশনগুলো না পাও তাহলে তোমরা কি করবে?
ওটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো আমরা আমার যে আরগুরু দর্শন ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাতে আমরা আগে ভিজিট করি। তো এখন আমরা আরগুরু দর্শন ইউটিউব চ্যানেলে চলে এসেছি। তো একটু যদি তোমরা নিচের দিকে আসো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি অল করে রাখবে। আর একটু যদি তোমরা নিচের দিকে আসো তাহলে তোমরা এখানে দেখতে পাবে হোম, তারপর রয়েছে ভিডিও, আর রয়েছে শর্টস, রয়েছে লাইভ, রয়েছে প্লেলিস্ট, রয়েছে পোস্ট। তোমরা এখানে কি করবে, প্লেলিস্টের উপর ক্লিক করবে। প্লেলিস্টের উপর ক্লিক করেই তোমরা দেখতে পাবে এখানে একটু নিচের দিকে আসলেই BA 6 sem suggestion, অর্থাৎ সংক্ষেপে লেখা রয়েছে 2025। তো এখানে আসার পরে তোমরা এখানে 11টা ভিডিও অলরেডি দেওয়া রয়েছে। এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা এখানে সমস্ত ভিডিও এখানে দেওয়া রয়েছে। 2025 সেশনে যাদের এক্সাম হবে 6 সেমিস্টারের সমস্ত ভিডিওগুলো তোমরা এখানে এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। হয়তো আমার নেট স্লো চলার কারণে এখানে এখন দেখাচ্ছে না, কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এখানে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখবে, দেখে তোমরা সেই ভিডিওটি ওয়াচ করবে। তো দেখতেই পাচ্ছ 6 সেমিস্টারের যে হিস্টোরি ফাইনাল সাজেশন দেওয়া হয়ে গেছে GE2 paper কোডটির। এছাড়াও রয়েছে সমস্তগুলো দেওয়া রয়েছে, বেঙ্গলি হিস্টোরি তোমরা এখানে দেখতে পাচ্ছ DSE 2A, তোমার কোন সাবজেক্টগুলো রয়েছে এবং কি পেপার কোড রয়েছে এখানে তোমরা দেখেই সেই ভিডিওটি দেখে তোমরা সেই সাজেশনটি গ্রহণ করতে পারবে। তো এই ছিল ছোট্ট একটা ট্রিক্স সবার জন্য। তো আমরা এখন আবার ফিরে যাব সেই সাজেশনের দিকে। তো ফাইনালি আমরা আবার সেই ফিরে এসে এলাম সেই সাজেশনের, যাদের ফিলোসফি GE2B রয়েছে, সাইকোলজি পেপার নেমটি এখানে। তো এই পেপার কোডটির যে প্রশ্নগুলো তোমরা পড়বে, দেখো তার আগে তোমরা অনেকেই জানো যে ফিলোসফির যে পরীক্ষার যে প্যাটার্ন বা ধরন সেটা একটু আলাদা হয়। এখানে তোমাদের তিনটা বিভাগ থাকে, বিভাগ ক, খ এবং গ। হয়তো এই নিয়ে আলোচনা আর করছি না, তোমাদের এই সমস্ত কথাগুলো এর আগের গত ভিডিওতে দেওয়া হয়েছে বা বলা হয়েছে। তো ভিডিওটি আমরা বেশ লম্বা করবো না, তার জন্য আমরা সরাসরি প্রশ্নগুলোর দিকে চলে যাচ্ছি। তো প্রথম যে প্রশ্ন রয়েছে 16 মার্কের, সেটা হচ্ছে মনোবিজ্ঞান কি, মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে প্রত্যক্ষ সম্পর্কে গেস্টালের মতবাদ আলোচনা করো বা ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন রয়েছে বিস্মৃতি বলতে কি বোঝো, বিস্মৃতি কারণগুলি ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন রয়েছে স্মৃতি কাকে বলে, এর উপাদানগুলো কি কি এবং আলোচনা করো। তো এখানে এই ছিল চারটি তোমাদের 16 মার্কের প্রশ্ন। এই চারটি থেকে তোমাদের 100% এখানে তোমরা 2 থেকে 3টি প্রশ্ন বা একটি প্রশ্ন কমন পাবেই পাবে।
তো এখন আমরা দেখব বিভাগ খ থেকে যে 8 মার্কের প্রশ্নগুলো হয় সেগুলো। তো দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, শিক্ষণ কাকে বলে? থর্নডাইকের শিক্ষা সম্পর্কে প্রচেষ্টা ও ভুল সংশোধন তত্ত্ব সবিচার আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সংবেদন ও প্রত্যক্ষের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 3 নম্বর প্রশ্ন রয়েছে, মনের নির্জ্ঞান স্তর কাকে বলে? মনের নির্জ্ঞান স্তরের অস্তিত্বের সপক্ষে প্রমাণগুলি কি কি? তো এখানে এই ছিল তিনটি প্রশ্ন তোমাদের বিভাগ খ থেকে। এই তিনটি প্রশ্নের মধ্যে তোমরা এখান থেকে 2 থেকে একটি প্রশ্ন 100% কমন পাবে। তো চলো এখন আমরা দেখে নেব বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো, অর্থাৎ বিভাগ গ থেকে তোমাদের 2 মার্কের প্রশ্নগুলো হয়, সেখানে 4টি প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তার আগে তোমাদের আরেকটি কথা বলে রাখি, তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা গ্র্যাজুয়েশন পাস করার পরে তোমরা বিভিন্ন ধরনের জব রিলেটেড যে এক্সামগুলো হয় তোমরা সেগুলোতে বসবে এবং তোমাদের সেই জব রিলেটেড এক্সামের যে কোশ্চিন, সেই কোশ্চিনও তোমাদের জন্য আমি এই আরগুরু দর্শন ইউটিউব চ্যানেলে একটা আসার বা নিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে বেশি। এই সেমিস্টারটির এক্সাম দিয়ে দেওয়ার পরেও তোমাদের এই আরগুরু দর্শন ইউটিউব চ্যানেলটি কাজে লাগবেই লাগবে, তোমরা যদি একজন সদস্য হয়ে থাকো। তাহলে চলো আমরা বেশি কথা বলবো না, দেখে নেব গ থেকে। তো বিভাগ গ থেকে প্রশ্নগুলো, তো এখানে খ হয়েছে বিভাগ, এটা টাইপিংয়ের কারণে। তো প্রথম প্রশ্ন রয়েছে স্বপ্ন কি, দ্বিতীয় প্রশ্ন রয়েছে সংবেদন কি, 3 নম্বর প্রশ্ন রয়েছে অন্তর্দর্শন বলতে কি বোঝো, রয়েছে আবেগ কাকে বলে, রয়েছে মনের নির্জ্ঞান স্তর কাকে বলে, রয়েছে আইকিউ এর সম্পূর্ণ রূপ কি বা পুরো নাম কি, রয়েছে স্মৃতি কাকে বলে, রয়েছে মনোবিজ্ঞান কি। তো এখানে এই ছিল 8টি প্রশ্ন। এই 8টি থেকেও তোমরা হয়তো এখানে 4 থেকে 5টি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তো হয়তো আজকের ভিডিওটি একটু বেশ লম্বা হলো, আমি দুঃখিত। তো এরপরের দিন আমি যত পারবো তাড়াতাড়ি করে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।